নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো, অনেকেই জ্যোতিষী শিখতে চান, কিন্তু যদি আপনার হাতে, যদি আপনার জন্মছকে জ্যোতিষ যোগ না থাকে, আপনি শত চেষ্টা করলেও পারবেন না। কারণ এটা একটা ন্যাক থাকার প্রথমে প্রয়োজন আছে এবং আপনার ভাগ্যেরও ব্যাপার আছে। তো জ্যোতিষ শিখতে গেলে হস্তরেখার আমি বাঁদিকে চিত্র দিয়েছি, সেই চিত্রের প্রত্যেকটিকে আমি মার্ক করে দিয়েছি, সেগুলো আপনারা দেখবেন এবং বুঝবেন। তো যদি কোনো ব্যক্তি হাতে বৃহস্পতির ক্ষেত্র যদি বলয় থাকে, সেই সঙ্গে বুধ, শুক্র ও শনির ক্ষেত্র যদি সুগঠিত থাকে এবং শিরোরেখা, আপনার হস্তের যে শিরোরেখা, সেই দেখাচ্ছি আমি যেগুলো মার্ক করে করে, আপনারা সেগুলো দেখে নেবেন। শিরোরেখা, যদি সেই শিরোরেখা স্ট্রং থাকে বা পুষ্ট থাকে বা ভালো স্পষ্ট দেখা যায়, তবে সেই ব্যক্তি জ্যোতিষশাস্ত্রে পারদর্শী হবেন এবং এরা গণিতবিদ্যাতে খ্যাতি অর্জন করে থাকেন এবং এনারা রাজজ্যোতিষ হিসাবে খ্যাতি হন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ হতে পারেন। তো জ্যোতিষ হতে গেলে হাতের যে যে জিনিসগুলো আমি বললাম, এগুলো যদি হতে পারে থাকে আপনাদের ঠিক সঠিক আমি যেভাবে বললাম, তবে সে ব্যক্তি জ্যোতিষ হবার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট আছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।